আজকে নাকি ভাই অর্ধেক দামে কম্পিউটার দিচ্ছেন?
আজকে অর্ধেক দামে চায়না কমফোর্টার দিব, একদম অর্ধেক দামে, রিজনেবল প্রাইসে।
অর্ধেক দামে?
যে প্রাইস দিব আজকে, এই প্রাইসে এখনো পর্যন্ত কেউ চায়না কমফোর্টার দেয়নি, একদম পাইকারি মূল্য দিয়ে দিব।
আর কমগুলো দিচ্ছেন?
এই যে এইগুলা দিয়ে দিচ্ছি চায়না কমফোর্টার।
এগুলা
দেখেন সবচেয়ে বড় সাইজ 7 ফিট বাই 8 ফিট কিং size, সবচেয়ে বড় সাইজ অরিজিনাল।
সবচেয়ে বড় সাইজ না? এগুলো কোন দেশি?
এগুলো হচ্ছে Chinese Original China comforter.
Original China?
এগুলো হচ্ছে রস কস কালার গ্যারান্টি আছে, 5 বছরের কালার গ্যারান্টি আছে। যদি আপনার 5 বছরের কালার উঠাতে পারেন তাহলে আপনাকে একটা রিটার্ন করব, এক্সচেঞ্জ দিব।
রিটার্ন দিব।
আর এগুলো কিন্তু আপনার প্রত্যেকটা হচ্ছে আপনার লোগো দেওয়া আছে, চাইনিজ লোগো। এই যে দেখেন এখানে চায়না লেখা আছে, কি লেখা আছে এখানে?
চায়না লেখা আছে এগুলো,
যে লেখা আছে এটা আমরা পড়তে পারতেছি না, মানে এমন একটা লেখা।
এভরি
এই যে এই পাশে কিন্তু মেড ইন চায়নাও লেখা আছে, ঠিক আছে।
মেড ইন চায়না লেখা আছে।
এই অরিজিনাল চায়না 10 আউন্সের এই প্রথম হচ্ছে আপনার এই ধরনের কমফোর্টার আমরা দিচ্ছি বাজারে মাত্র 2850 টাকা।
ও, মাত্র 2850 টাকা।
হ্যাঁ, অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখাই দিচ্ছি। আর আপনার হ্যাঁ অস্থির কালার।
এই কালারটা অস্থির কালার।
আপনার স্ক্রিনে যে আমাদের নাম্বারটা আছে ওটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে নক দিলে আপনারা সব ধরনের কালার ফিক্সার পেয়ে যাবেন বা স্ক্রিনশট দিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আর আপনি যদি নিতে চান তাহলে আমাদের হচ্ছে আপনার শোরুম থেকে যদি সরাসরি নিতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Shyamoli square shopping mall level 1 150 নম্বর শপ। আর হচ্ছে যারা হচ্ছে ডেলিভারি নিতে চান, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, Cash on delivery, মানে আপনার এক টাকাও আপনার অগ্রিম দেওয়া লাগবে না, যে কোনো জায়গায় আমরা ডেলিভারি করে থাকি।
cash on delivery. ও
আপনার হাতে প্রোডাক্ট খুঁজবে, দেখে শুনে তারপরে পেমেন্ট করবেন। প্রত্যেকটা কালারই সুন্দর ও সাধারণ। দেখেন কালারগুলো দেখেন ভাই, এত সুন্দর কালার, মানে দেখ
আচ্ছা আচ্ছা, এগুলো কি সেম, মানে এফিড ওফিড same colour?
Same to same colour থাকবে। এই যে হ্যাঁ, উপর পার্ট এবং নিচের পার্ট সেম কালার থাকবে।
দর্শক আপনার উপরেও সেম কালার পাবেন, নিচের ফাটাও সেম কালারটা পাবেন। এগুলা
এগুলো চাইলে আপনারা যে কাউকে গিফট দিতে পারেন, হয়তো হচ্ছে আপনার হচ্ছে ভাইয়া ভাবি যারা আছে সবাইকে আপনার বিয়ে শাদী হোক যে কোনো জায়গায় আপনার গিফট দিতে পারবেন।
গিফট দেওয়া যাবে।
আর এটা সফটনেসটা দেখেন, এত সফট দেখেন, মানে দৌড়লে আরাম পাবেন ভাই।
আচ্ছা আচ্ছা,
কমফোর্টার হচ্ছে এগুলো, এগুলো হাতের সাথে এমনি আপনার মিশে যাবে, মানে এত সুন্দর কালার, অনেক সফট,
মিশে যাবে, বুঝতে পারছি। হ্যাঁ, অনেক সফট এগুলা। কালারগুলো তো অনেক সুন্দর কালার, এটা পিঙ্ক কালারের মধ্যে। এটা
প্রত্যেকটা কালারই অসাধারণ। এই কালারগুলো যে একবার নেবে, হ্যাঁ তিনি মানে আরো নেবে, আবার নেবে।
আবার নিবে, আবার নিবে, বুঝতে পারছি।
মানে কোয়ালিটি পূর্ণ যদি একটা নেন তাহলে আপনার লং টাইম ব্যবহার করতে পারবেন, আরাম পাবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ হচ্ছে কি 7 ফিট বা 8 ফিট না?
এটা 7 ফিট 8 ফিট মাত্র 2850 টাকায়।
7 ফিট বা 8 ফিট, মাত্র 2850 টাকা হলে আপনারা নিতে পারবেন এগুলো।
হ্যাঁ, প্রত্যেকটা প্রাইজে সেম 2850 টাকা।
এটা তো অনেক সুন্দর কালার, এটা তো হচ্ছে একদম ফাঁকির,
হ্যাঁ, মানে প্রত্যেকটা কালারই সুন্দর, অসাধারণ কালার।
হ্যাঁ হ্যাঁ,
মানে আপনার এই দেখেন না, এটা হচ্ছে আপনার আপনার রাজহাঁস আছে না, রাজহাঁসের যেরকম একটা বের হয় না, সাদা রাজহাঁস, ঠিক ওই রকম।
ফাঁকির লোম না? সাদা ওরকম
আর লাভ দেওয়া আছে। আর কালারটা দেখেন, অস্থির কালার।
অস্থির কালার।
কালারটা আসলে দেখতে খুবই ভালো লাগতেছে। প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর এবং প্রত্যেকটা কালারই গ্যারান্টি আছে।
এই কালারটা অনেক সুন্দর।
এই কালারটা দেখেন, এটা
যারা অর্ডার করতে চাচ্ছেন তারা স্ক্রিনশটটা নেবেন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে যে নাম্বারটা আছে এখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওখানে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। আর যারা সরাসরি শোরুম আসতে চান, Dhaka Shyamoli Square shopping mall level 1 150 নম্বর শপে আসলে নিতে পারবেন।
আমি তাদের দোকানটা দেখাচ্ছি আর কি। ওয়ান্ডার কালেকশন হচ্ছে বিডি, এটা হচ্ছে আপনার শ্যামলী স্কয়ার শপিং মলে, শপ নম্বর হচ্ছে 150 লেভেল 1-এ। যারা সরাসরি আসছেন তারা এই অ্যাড্রেসে চলে আসবেন।
এই যে প্রত্যেকটা কালার দেখেন, অস্থির কালার।
এই কালারটাও আছে, কালার
এই কালারটা দেখলে কার না ভালো লাগবে, এত সুন্দর ফুল দেখেন।
মাঝখানে ফুল।
যারা বড় ফুলের ভিতরে পছন্দ করেন এই ফুলটা পছন্দ করতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন কত বড়, মানে একটা। আর এটা হচ্ছে আপনার কাশ্মীর ইউজ করতে পারবেন, যে কোনো আবহাওয়া আপনার মাইনাস ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই কমফোর্টার হচ্ছে আপনার 5টা কম ল্যাপের কাজ করবে, মানে ল্যাপ ওয়াশ করা যায় না, এটা কিন্তু ইজি ওয়াশ করতে পারবেন।
পাঁচটা ল্যাব বা পাঁচটা কম্বলের কাজ করবে।
আর এটা হচ্ছে মাইক্রো ফাইবার দেওয়া আছে, যে ফাইবারটা দেওয়া আছে এই ফাইবারটা হচ্ছে আপনার মাইক্রো ফাইবার।
এগুলো তো মাইক্রোফাইবার থাকে, এটা
আর এই ফাইবারে ফানি ধরে রাখে না, কচু পাতার মতো ফানি দিবেন অটোমেটিক ফরে যাবে, শুকিয়ে যাবে।
শুকিয়ে যাবে আর কি, দিনে দিনে শুকিয়ে যাবে, রাতে গায়ে দেওয়া যাবে।
আর এটা দিনে দিনে সকালে ওয়াশ করবেন, রাতে গায়ে দিতে পারবেন। এই যে প্রত্যেকটা কালারই সুন্দর, অসাধারণ কালার।
ওয়াও, এই কালারটাও সুন্দর কালার। হ্যাঁ, এই কালারটা অনেক সুন্দর।
দেখে শুনে পূর্ণ হাতে পেয়ে আমাদেরকে পেমেন্ট করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা আচ্ছা, আর দুই পিস দিলে কি ডেলিভারি চার্জ ফ্রি না?
যে কোনো, হ্যাঁ, 2 পিস নিলেই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, দুইটা নিলে delivery charge free থাকবে, মাত্র 2800।
আচ্ছা আচ্ছা, দুই পিস নিলে delivery charge free. যারা যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনের উপর যে নাম্বার আছে ওইখানে আপনার হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করবেন।
হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে আপনারা বিস্তারিত ওখানে জেনে নিতে পারবেন। আর যে কালারটা পছন্দ হচ্ছে ওটা স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট নিলে আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন। এক টাকাও পেমেন্ট, অগ্রিম পেমেন্ট করা লাগবে না, হাতে পাওয়ার পর দিলে হবে।
এই কালারটা অনেক সুন্দর কালার,
আর এই কালারটা দেখেন, প্রত্যেকটা কালারই ফেস্ট কালার।
প্রত্যেকটা কালার আসলে অনেক সুন্দর কালার।
হ্যাঁ, এই কালারটা অনেক সুন্দর আসলে, জোস কালার।
যারা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনের উপর যে নাম্বার আছে ওইখানে যোগাযোগ করেন। আর ওনাদের পেজের নাম হচ্ছে Wonder Collection Bd, পেজের থেকেও অর্ডার করতে পারবেন।
Wonder Collection Bd আমাদের শোরুমের দোকানের নাম এবং আমাদের পেজের নাম Wonder Collection Bd. এই কালারটা দেখেন, দেখেন এটা হচ্ছে আপনার কলা পাতা, কলা পাতার ভিতরে সূর্যমুখী দেওয়া আছে, অসাধারণ কালার।
আচ্ছা আচ্ছা, এই কালারটা অনেক সুন্দর কালার, কলা পাতার ফুল দেওয়া আছে।
এই যে
ফর কালেকশন, এটাও সুন্দর, এটাও অনেক সুন্দর, সিম্পলের মধ্যে এটাও অনেক সুন্দর, মাঝখানে মাঝখানে ফুল আছে।
হ্যাঁ, এই যে এই কালারটাও সুন্দর আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র 2850 টাকা।
2850 টাকা না?
2850 টাকা দিয়ে নিতে পারবেন। এখন এটাই লাস্ট কালার। আর যারা আমাদের হচ্ছে প্রোডাক্ট নেবেন তারা হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা ইমো WhatsApp number.
হোয়াটসঅ্যাপে।
আর আমাদের যারা শোরুমে সরাসরি আসতে চান, Dhaka Shyamoli Square shopping mall level 1 150 নম্বর শপে আসলে নিতে পারবেন।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।